অন্ধকারে।
তেল দেখ কেমন হয়েছে।
বাবা,
এই আবার আবার আগুন দিয়ে আবার।
ভেতরে জাম আছে।
দাঁড়াও,
কই লাইট করে তেল এটা।
এই তো।
গেলে দাও, গেলে দাও।
দাও, ওইটা দাও, দুটো কালারটা আছে, ওইটা দাও।
আমাদের কাজ চলছে এখনো।
না না, এটা এইটা অনেক কটা
পাইপ জাম হয়ে গেছে।
পাইপটা জাম হয়ে গেছে, গ্যাস ভরলাম, যে আবার প্রথম থেকে ঘুরিয়ে কাজ হচ্ছে।
যে আছে আছে।
কম্প্রেসার জাম হয়ে
আমাদের ম্যাচেস জ্বালানো হচ্ছে, আবার ঝাল হবে।
এই ম্যানেজার,
বলতে হবে। ওইখানে চাপ আবার যদি লাগে।
আর এটা এটা রাখো। কি বলো, কি বলো, রেখে দাও।
এ লালটু,
লেও।
জাম ছাড়ানো হলো কম্প্রেসার ভেতরে।
লাই না, হাত বাড়ি দাও।
ফিল্টার জাম হয়ে গেছে।
এটা হেতের ব্যাগপত্র,
বাকুমটা এখানেই আছে তো।
কম্প্রেসারে তেল ভরতে হবে। এটা আমাদের গ্যাসের বোতল আর 134,
সায়ন দাঁড়িয়ে, সায়নকে বলতিস করে চলে যাবে।
দেখতে পাচ্ছ।
মুখে মারতে হবে ভাবতে, দুজনাতেই চমকে গেছে। ছেলে না মেয়ে কালি বলছিস
আসতে
কি?
গ্যাস লাগানো আছে,
ভাকুমটা রেখেছিস?
আবার কাজ আর লাগবে আবার।
ভাকুমটা।
আর কাজ বাড়া হলো না আবার।
Double double.
মানুষ দা হাই করে দাও একবার,
আমাদের হেড মিস্ত্রি
হাই হ্যালো,
ম্যানেজার হাই করে দাও,
ম্যানেজারকে দিয়ে দে।
ম্যানেজার হাই করে দাও।
Hi hello.
Manager ছিল
খারাপ।
ওই দাঁড়া।
ম্যাচেস ধরাও, ম্যাচেস ধরাও। আবার ঝাল করা হবে নতুন করে। তোমার সোয়াগা কোথায়? সোয়াগা
এ মানুষ, আমি তাহলে চানটা করে আসবো গা।
যাও যাও।
চা ধরে বেঁধে রেখে দেবো এখন, জল ছিটিয়ে পালিয়ে যাও না,
ঝাল হয়ে গেল এই মুহূর্তে,
জল যেতে পারলে আসে।
ঝাল হয়ে গেল।
দেখো কোথায় আবার নিয়ে আসো লাগে।
এখানে ভ্যাকুম করব,
রে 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 পালাই না।
আমাদের ভ্যাকুম করে দেখাবো।
বেশি তাকায় না।
ভ্যাকুম লাগানো হচ্ছে।
লাগা লাগা লাগা
লাই দো
হ্যাঁ লাগাও, লাইনে লাগাও।
আগে খুলে দিচ্ছি।
চলো।
ভ্যাকুম লাগানো হয়ে গেল।
বুটটা আধখানা লয়।
চারশো
হ্যাঁ,
ভাষা দেখো,
তারপরে ভ্যাকুয়ামের পরে এই গ্যাসটা ভরা হবে 134 এ।
আর 600 একটা দেখাইনি,
বেশি বেশি লাগে।
কোথায় মানে 600 এটা এগিয়ে ছিল, কি বলে কম্প্রেসার ছিল। তারপরে
না যা বসে বসে কি করছে দাদাগিরির মতন
হয়ে গেল আমাদের, হয়ে গেল ভ্যাকুয়াম করা। এবারে দেখাবো গ্যাস ভরা। বন্ধ হয়ে গেল, এবারে গ্যাস ভরা হবে। চলো তোমাদের দেখাই ওই গ্যাসটা।
অন করেছি।
গ্যাস ভরলা কত খারাপ পাই বড় বড় একবার না করতে হবে।
ও তো গ্যাস ভরা হচ্ছে,
গ্যাস ভরলাম না, আমার চালিয়ে দিলাম, আমার জিজ্ঞেস করলে খাওয়া বন্ধ করে দিলে।
হেই
ছেলেগুলো সত্যি বলে। তোমাকে বক্তব্য বললাম আমি,
মাথা ছিল তো।
গ্যাস ভরা হচ্ছে আমাদের।
ফ্রিজটা চলবে না এখন আবার।
এই বুঝে সুঝে কাজটা কর। এই আলাদা
কাজ হয়ে গেল আমাদের, গ্যাসটা ভরা হলেই হয়ে যাবে। গ্যাস ঢুকছে।
কোথা ভরবো কোথা?
তা তোমাদের দেখাবো আইএস।
ওই দিকে তো ভরতে হবে
তাহলে এটা রাখবে না, আমার ব্যাগে
কোথাও করতে হবে ওই পেয়ে গেট না।
ফ্রিজে।
ঢুকে যাবো।
হে ম্যানেজার, আমাদের এটা লে নাও, আমাদের প্লাস্টার ব্যাগ ভরে দাও।
হ্যাঁ বল দেখি বলছো।
এই প্লাস্টার কোথায়? প্লাস্টার
তোদের লাগানো নাই।
হ্যাঁ ভরতে ভরতে ব্যাগে ব্যাগে এই ব্যাগে।
হ্যাঁ না ওই ব্যাগে, হ্যাঁ ওই ব্যাগে, ওই ব্যাগে।
ফালতু বকি
পাইপ
প্লাসটা ভরলে।
বেচারা
দেখতেই পাচ্ছ তোমরা ডিপ ফ্রিজ এটা।
সামনে গিয়ে বললাম
এই তো লাইন দিলে এতক্ষণ। ঠান্ডা হচ্ছে খুবই।
টিকটক করছে ওইখানে মতো মতো করগা। কি হচ্ছে?
ঠিক বুঝবে না।
গরম তো হচ্ছে না, জালি পাল্টাইতে হবে।
এই তোদের মিটার ছিল না
কেন
আচ্ছা আচ্ছা, এই
বাকিগুলো দিয়ে টেম্পারেচার মিটারটা
কি
এই মিটারটা দে।
গ্যাস ভরা মেটাটা দাও।
গ্যাস
গ্যাস হয় না,
এই সেই কালো রঙ আছে।
কালো রঙ নয়, সাদা রঙ আছে, হলুদ নয়।
এটা
সে ডিজিটাল মিটারটা ফ্রিজে ঠান্ডা থাকে,
হয়তো ডিপ ফ্রিজে।
এই তো অন করলাম,
ডিপ ফ্রিজে করে দেয়।
এটা অন তো?
হ্যাঁ, ঠিক আছে। ডিপ ফ্রিজের ভেতরে ভরে দিয়ে এদিকে ঝুলিয়ে দে।
ঠান্ডা হচ্ছে না, হচ্ছে না, দেখাবো তোমাদেরকে নিয়ে। এই তো ভালো আইস চলে আসছে, বাম্পার ঠান্ডা বাম্পার হচ্ছে।
কেমন হয়েছে?
এটা এরকম থাকবে তো উঠে ডিপ ফ্রিজে ভরে দিয়েছি। বেশ চলো তোলো, এটা তুলে দাও, চলো দেখাইছি।
ব্যাস, এটা তুলে দাও এখন।
652। এখানে ভিডিওটা শেষ করলাম।